নমস্কার, আমি প্রান্তিক আর travel Guru Prantik channel. নতুন জার্নির জন্য আমরা চলে এসেছি হাওড়াতে। এই যে হাওড়া স্টেশন, আমরা যে কোনো জায়গায় ট্যুরে যেতে হলে মোটামুটি শিয়ালদা বা হাওড়া স্টেশনে আসি বড় ট্যুরগুলো যাওয়ার জন্য। আমরা এখন চলে এসেছি হাওড়া স্টেশনে। এখান থেকেই আমাদের train 10টা 20-তে সম্বলেশ্বরী এক্সপ্রেস। আমরা সম্বলেশ্বরী এক্সপ্রেস ধরে আমরা যাব হচ্ছে জগদলপুর। আমরা এই জগদলপুর ট্যুরে আপনাদেরকে দেখাবো জগদলপুরের বিভিন্ন সুন্দর সুন্দর জায়গাগুলো এবং আশা করছি এই সুন্দর জার্নিটা আপনাদের ভালো লাগবে। চলুন আমাদের সাথে এই জার্নিতে উপভোগ করুন। আমার এই ট্যুরে আমরা প্রধানত ছজন যাচ্ছি। আমরা আমাদের প্রধান যে গুরুদাস, সে গুরুদাসকে খুব মিস করব। ও প্রধানত ক্যামেরার দায়িত্বগুলো থাকে, তবুও আমি আশা করছি এই ট্যুরটা আমরা ভালো কাটাবো। এবং আমার এই ট্যুরে সবথেকে আমার কাছের যে ট্যুর পার্টনার সে হচ্ছে এই যে সাবির। এই যে আমরা যে ছজন যাচ্ছি তার মধ্যে এই যে মিজান যাচ্ছে আমাদের সাথে, মিজান, আর এই যে রাজু। রাজু আমাদের সাথে লং ট্যুরে এই প্রথমবার যাচ্ছে। হ্যাঁ, আমাদের সাথে ফার্স্ট টাইম ট্যুরে বেরোইছে। আমরা খুব মজা করব, আশা করছি খুবই মজা হবে। আর এই যে হাওড়া স্টেশন মানেই হচ্ছে লোকে লোকারণ্য, প্রচুর লোক। আমরা এই এক ঘন্টা আগে প্রায় চলে এসেছি স্টেশনে, সেই জন্য হচ্ছে আমরা এখানে বসে একটু খাওয়া দাওয়াটাও সেরে নেবো, রাতের খাবারটা, বা train যদি ঢুকে যায় আমরা ট্রেনে উঠেও খেতে পারি। এখন আমরা রয়েছি হচ্ছে হাওড়া স্টেশনের 19 নম্বর প্ল্যাটফর্মে। 19 নম্বর প্ল্যাটফর্ম থেকেই হচ্ছে হাওড়া জগদলপুর ট্রেনটা ছাড়ে। হাওড়া জগদলপুর samaleswari express বলা হয়। আমাদের এই ট্রেনটির নাম্বার হচ্ছে 18005। এই ট্রেনে আমরা S1 বগিটা পেয়েছি। আমরা স্লিপার কেটেছি, স্লিপারে করে 24 ঘন্টার জার্নি। ট্রেনটা মোটামুটি আমি স্লিপার দেখছি পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন আছে, বেশ ভালো। আমার সাথে রয়েছে মিজান, এই যে মিজান, এই যে সাবির, আর এই যে উল্টো দিকে রয়েছে হচ্ছে পার্থ, আমার সব সময় মোটামুটি ট্যুরগুলোর সঙ্গী থাকে। আর এই যে সান্দ, ও থাকে। আর রাজু, এই যে রাজু।
হ্যাঁ, এই ট্যুরটা পুরোটাই আমরা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। যতটুকু মানে দেখবো আমরা, যতটুকু মজা করব আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। থাকুন আপনারাও আমাদের সাথে, আশা করছি খুব ভালো লাগবে আপনাদের। রাতের খাওয়া দাওয়া সেরে আমরা এখন হচ্ছে একটু আড্ডা মারছি, গল্প করছি, বন্ধু বান্ধবরা মিলে গল্প করতে করতে আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে আমরা ঘুমিয়ে পড়বো। আবার কালকে সকালবেলা সারাদিন ট্রেনে থাকতে হবে, তার জন্য আমরা আজকে সকাল সকাল ঘুমিয়ে পড়বো এবং কালকে সকালবেলা ভিডিওতে আবার দেখা হচ্ছে। বাইরে। গুড মর্নিং, এটা হচ্ছে ঝারসুগুড়া স্টেশন। এই যে দেখতে পাচ্ছেন ঝারসুগুড়া স্টেশন। এই স্টেশন থেকেই হচ্ছে chattishgarh এর যে মনপাত আছে সেই মনপাত যাওয়া যায়। আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়েছি, হোল্ড করেছে বলে আমরা স্টেশনে দাঁড়িয়েছি। কালকে রাত্রে খুব সুন্দরই ঘুম হয়েছে, ঘুমটা ভালো হয়েছে এই কারণে স্লিপার একটু চিন্তিত ছিলাম, কিন্তু দেখলাম ট্রেনটা খুব পরিষ্কার এবং খুব ভালোভাবে ঘুমাতে পেরেছি। আর এখনও তো শান্ত ঘুমাচ্ছে। গুড মর্নিং শান্ত। এই যে মিজান উঠে পড়েছে, রাজুও ঘুমাচ্ছে। ঘুম কেমন হলো পার্থ? সাবির, ঘুম কেমন হয়েছে? ভিক্টরি মানে জিতে গেছিস, ঘুমিয়ে জিতে গেছো। এই যে ঝারসুগুড়া থেকে এক ভাইয়ের সাথে দেখা হয়েছে, নাম কি হয় তোমার? সৌরভ প্রধান। ওরও একটা ইউটিউব চ্যানেল আছে, দেশি ব্লগার। আমার সাথে সেই হিসেবেই কথা বলা শুরু করলো। দূরে পাহাড় দেখা যাচ্ছে। রাঙ্গালি বলে একটা স্টেশন আছে, ওই স্টেশনটা পার করলাম আমরা এখন। পার্থ, রাঙ্গালি পরে কোন স্টেশন? সম্বলপুর। এখন আমরা রয়েছি হচ্ছে সম্বলপুরে। সম্বলপুর হচ্ছে উড়িষ্যার একটা জনপ্রিয় জায়গা। সম্বলপুর স্টেশনে 9:54, এখানে 5-10 মিনিটের মতন train থাকবে। দেখতে পাচ্ছি প্রচুর মানুষজন এখানে নেমেছে। এটা যেহেতু সিজন, ঘুরতে যাওয়ার সিজন, তার জন্য প্রচুর মানুষ হচ্ছে সম্বলপুরে এসছে। আমরাও সম্বলপুরে এসেছিলাম, সম্বলপুরে ঘুরেছি। সম্বলপুরে ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছে। এবার আমরা যেহেতু আমাদের রাত্রেবেলা রাত 10টা 10:30টার সময় train পৌঁছাবে আমাদের গন্তব্যে, সেজন্য আমরা প্রচুর স্টেশন পাবো। এই জার্নিতে মোটামুটি 35টা স্টেশন রয়েছে। সাথে থাকুন, আশা করছি এই জার্নিটা আপনাদের নিজেদের মতন মনে হবে, নিজেরাই ঘুরছেন মনে হবে। আমরা এখন যে স্টেশনটা চলে এসেছি সেটা হচ্ছে হীরাকুদ। সম্বলপুর থেকে হীরাকুদ খুব বেশি দূর নয়।
743 কিলোমিটার জার্নির পর আমরা তিতলাগড় বলে একটি স্টেশন আছে, সেইখানে আমরা এসেছি। এখন এখান থেকে কিছু খাবার টাবার নেব আর জল নেব। এর ভিতরে যেহেতু প্যান্ট্রিকার নেই আমাদের এই গাড়িটায়, সেই জন্য আমাদের খাবারটা একটু সমস্যা হচ্ছে। আর এমনি মোটামুটি ঠিক আছি। ওয়েদারটাও খুব সুন্দর হয়ে গেছে। ট্রেনটা এখানে 5 মিনিটের মতন দাঁড়াবে।
জগদলপুরের সবথেকে সৌন্দর্য হচ্ছে এই train জার্নি। ট্রেন জার্নির পথে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য এত সুন্দর লাগে, আমি সেই মুগ্ধ হয়ে দেখছি। চলুন আপনারাও দেখুন।
এখন আমরা যে স্টেশনটা দাঁড়িয়েছি সেটা হচ্ছে রায়গড়া। এটা এখন বাজে হচ্ছে বিকাল 4টে। যদিও আমাদের ট্রেন প্রায় 2 ঘন্টা লেট, জানি না রাত্রে ঠিক টাইমের মধ্যে পৌঁছে দিতে পারবে কি না। আমরা আশা করছি ট্রেন টেনে দেবে। আমরা একটা জায়গায় মানে স্টেশনের পাশে মানে প্ল্যাটফর্মের মধ্যে এসে দাঁড়িয়েছি, ওখান থেকে একটু চা খাবো, সেই জন্য বাইরে বেরিয়েছি। আর এই যে ওয়েদারটাও খুব সুন্দর, বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে এখানটায়। এই দোকানটা থেকে আমরা চা নিচ্ছি।
আমাদের train এখন পূর্বঘাট পর্বতমালার মধ্যে দিয়ে যাচ্ছে, দুপাশে পাহাড় আর মাঝখান থেকে train যাচ্ছে। এক অসাধারণ সৌন্দর্য লাগছে, পাহাড়ে মেঘ ভেসে বেড়াচ্ছে। এবং সবথেকে যেটা ভালো লাগছে যে বৃষ্টি হওয়ার পরে যে সৌন্দর্য, সেই সৌন্দর্যটা আমরা দেখতে পেয়েছি। আমাদের মনটা একটু খারাপ হয়ে গিয়েছিল যে বৃষ্টি হলে বা হচ্ছে ওয়েদার যদি এরকম হয় কী করে দেখবো প্রাকৃতিক সৌন্দর্যকে, কিন্তু এটা অন্যরকম অনুভূতি লাগছে। এখানে সূর্যমুখী ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে, অনেকগুলো সূর্যমুখী ফুল গাছ এখানে লাগানো। আর এই যে পাহাড়ের মেঘ ভাসছে যেটা, সেটা আমার কাছে খুব মুগ্ধ হয়ে দেখার মতন লাগছে। এবং এত পাহাড় এবং পুরো অঞ্চলটাই পাহাড়ি অঞ্চল, ফলে মানে চোখ জুড়িয়ে যাবে। আমার তো অসাধারণ লাগছে।
এই স্টেশনটার নাম আমার খুব অদ্ভুত লাগলো, Singapore road, Singapore road junction. মানে খুব সুন্দর লেগেছে আমার এটা সিঙ্গাপুরের নামে। আর এই মানে আমাদের ট্রেনটা এখন রিভার্স যাচ্ছে, মানে যেদিক থেকে এসেছিলাম অনেকটা সেদিক থেকে গিয়ে টার্ন করলো। এটা হচ্ছে রায়গড়া যে স্টেশনটা, সেই স্টেশনটা থেকে মানে রিভার্স করে ট্রেনটা, তারপরে কোরাপুট হয়ে জগদলপুর যাবে।
এখন রাত 8টা 20 বাজে। আমাদের train এখন এসে পৌঁছালো কোরাপুট।
18005 Howrah Jagdalpur Samaleswari দয়া করে সময় বিরতি।
এটা এখনও উড়িষ্যার মধ্যে রয়েছে, এই Koraput স্টেশনে। এখানে প্রায় 10 মিনিটের মতন থাকবে।
গাড়ি নম্বর
কিন্তু খুব খারাপ ব্যাপার হচ্ছে আমাদের train প্রায় 1 ঘন্টা 30 মিনিটের মতন লেট করেছে।
18005 Howrah Jagdalpur Samaleswari express গাড়ি নম্বর
আমরা জানি না রাত্রে কখন পৌঁছাবো। আমরা এই কোরাপুটে আবার আসবো, আমাদের এই জার্নির মধ্যে কোরাপুট ট্যুরটা আছে, ওটা হয়তো আপনাদের পরে দেখাবো। কিন্তু কোরাপুটে প্রচুর লোক নামে এবং প্রচুর লোক এখান থেকে ঘুরতে যায়।
18005 Howrah Jagdalpur Samaleswari express গাড়ি প্ল্যাটফর্ম নম্বর 4।
কোরাপুটেও খুব সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার জন্য। আমরা এখন যেহেতু রাত্রে কত রাত্রে পৌঁছাবো আমরা জানতে পারছি না, একটু টেনশন হচ্ছে। তবে আমাদের একটা জিনিস ভালো, হোটেলটা বুকিং করা আছে। এখানে আসলে অবশ্যই হোটেলটা বুকিং করে আসা উচিত, এই কারণে, কারণ রাত্রে অনেক রাত্রে যেহেতু train ঢোকে, হোটেলটা খুঁজে পাওয়াটা খুবই মুশকিলের হয়।
Samaleswari express
সেই জন্য আমি সবসময় সাজেস্ট করবো হোটেলটা এখানটা বুকিং করে আসলেই মনে হয় বেটার হবে।
গাড়ি নম্বর।
এখন রাত 11টা বাজে, আমরা জগদলপুর স্টেশনে পৌঁছালাম। আমাদের গাড়ি প্রায় 1 ঘন্টা লেট করেছে। এখন আমরা হোটেলে যাব। জগদলপুর স্টেশনে প্রচুর মানুষ নেমেছে মোটামুটি, আমরা দেখতে পাচ্ছি। তারাও প্রধানত ঘুরতেই এসছে, ট্যুরিস্ট পার্টি। আমরা এবার এখান থেকে হোটেলে যাব।
এখানে স্টেশনে গাড়ি নিয়ে খুব একটা সমস্যা হবে না, কারণ প্রচুর গাড়ি রয়েছে। আমাদের যেহেতু গাড়ি আগে থেকে বলা ছিল, আমাদের হোটেল পৌঁছাতে খুব একটা সমস্যা হয়নি। দেখা হচ্ছে সকালে।
Good morning. আমরা জগদলপুর কাল রাত্রে এসেছি। কাল রাত্রে এসে মানে আস্তে আস্তে আমাদের প্রায় 12টার মতন বেজে গেছিলো, 11টা 40-45 মিনিট বেজে গেছিলো। আমরা এসে ফ্রেশ হয়ে স্নান টান করে তারপর শুয়ে পড়েছিলাম, তার জন্য আর হোটেলটা দেখাতে পারিনি। আমরা যে হোটেলে রয়েছি সেটা হচ্ছে hotel ashoka. এই যে অশোকার সামনে আমি রয়েছি। এই hotel ashoka এক কিলোমিটার বা 1.2 কিলোমিটার হচ্ছে স্টেশন থেকে, জগদলপুর স্টেশন থেকে। আমরা এই হোটেলটা দেখে নেবো কীরকম। আমরা একটা যথেষ্ট ভালো একটা হোটেলে উঠেছি। এই যে অশোকা হোটেল, অনেক বড় হোটেল একটা, মানে হোটেল কাম রেস্টুরেন্ট। আমরা রাত্রে খাবারটা বলে রেখেছিলাম বলে রাত্রে খাবারটা এখান থেকে খেতে পেরেছি। এই হোটেলে সবথেকে ভালো যে জিনিসটা, রুমগুলো ভীষণ পরিষ্কার, ফ্যাসিলিটিও খুব সুন্দর সুন্দর রয়েছে। আমরা 1350 টাকা করে একটা রুমে জন্য নিয়েছি, ডবল বেড। এই যে এখানে রিসেপশনিস্ট রয়েছে। এখান থেকে আমরা নিয়েছি হচ্ছে সেকেন্ড ফ্লোরে। সেকেন্ড ফ্লোরে আমাদের হচ্ছে রুমটা রয়েছে, ডবল বেড 1350। ওই বেডেই তিনজন খুব ভালোভাবেই শোয়া যায়, কিন্তু মানে আমরা যেহেতু দুজন করে বেড নিয়েছি, তিনজন শুলে এক্সট্রা 300 টাকা দিতে হয়, মানে 1350-এর সাথে 300 টাকা এক্সট্রা। এই যে বিশাল বড় করিডর। এই যে রুমটা হচ্ছে আমাদের বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রুম এবং খুব সুন্দর ডবল বেড রুম। ওর মধ্যে একটা টিভি রয়েছে, টিভি চলছে। আমি সকাল সকাল খেলা চালিয়ে দিয়েছি। আর এই যে একটা বড় আলমারি, রিসেপশনিস্টদের সাথে কথা বলার জন্য ফোন রয়েছে, বড় আয়নাও রয়েছে।
বাথরুম পরিষ্কার বাথরুম। রুমটা আমার বেশ পছন্দ হয়েছে, ভালো। এই যে আজকে আমাদের জার্নির ড্রাইভার এই দাদা, ড্রাইভার দাদা নাম কে?
जीतू कश्यप।
ঠিক আছে, बंगाली आता है?
नहीं।
नहीं आता है। ঠিক है, इसका এর নাম্বার আমি দিয়ে দেবো আপনাদেরকে। কোথায় আজকে কোথায় যাচ্ছি, कहाँ जा रहे हो आज?
आज बारसूर।
बारसूर। कितना दूर यहाँ से?
100 के आसपास।
एक ही जगह जाएंगे?
नहीं, अपन जाएंगे तीरथगढ़, dantewara, बारसूर।
ठीक है, वो तीन जगह आज घूमेंगे।
आज
ठीक है, और जो पैकेज है आप कल अलग घुमाएंगे।
हाँ, कल मॉर्निंग में।
ठीक है। আমরা সকালবেলা একটা জায়গা থেকে সকালে খাবারটা করে নেবো বলে রাস্তার পাশে দাঁড়িয়েছি একটা দোকান। দোকানটা বেশ বড়ই আছে। সবাই আমরা বেরিয়েছি, এই যে পার্থ, রাজু, মিজান, এই যে আমাদের সান্ধ্য আর এই যে সাবি। আমরা সবাই এখন dhosa খাবো। এখানে dhosa খুব বিখ্যাত এই দোকানে, সেই জন্য আমরা এখন dhosa অর্ডার করেছি এবং সাথে চাও অর্ডার করেছি। এই যে dhosa খাচ্ছি, এখানকার স্থানীয় খাবার dhosa. যেমন সাউথ ইন্ডিয়ার ম্যাক্সিমাম হচ্ছে খাবারগুলোতে একটু টক টক ভাব থাকে, এটা যদিও মিডল ইন্ডিয়া, মধ্য ভারত, এখন dhosa সব জায়গায় পাওয়া যায়, dhosa, ইডলি এগুলো। আর এই দোকানটা বেশ জনপ্রিয়, বেশ ভিড় দেখলাম, আমাদের ড্রাইভারও এখানে নিয়ে আসলো, ভালো লাগছে। আর dhosa জিনিসটা এমন খাবার, যেহেতু চালের তৈরি, ময়দা নেই, অতএব খাবারটা খুব ভালোই হয়, পেটের জন্য ঠিকঠাক সকালে খাবার। খাওয়া দাওয়া শেষে আমরা এখান থেকে কমপ্লিট করে তারপর আমাদের যে সাইট সিনগুলো আছে সেগুলো ঘুরবো। এই যে আমরা এখন দান্তেশ্বরী মন্দিরের ভিতরে প্রবেশ করছি। dantewara বলে যে জায়গাটি আছে, chattishgarh এর বিখ্যাত dantewara জায়গা, সেই dantewara জায়গার এই মন্দিরটা খুব জনপ্রিয়। আমরা এই মন্দিরের ভিতরে প্রবেশ করব। এখান থেকে দান্তেশ্বরী মন্দির প্রধানত দুর্গা মায়ের মন্দির, তাছাড়াও বিভিন্ন দেবদেবতার মূর্তি করা আছে। ওইখানে একটা শিব ঠাকুরের মূর্তি দেখতে পাচ্ছি করা আছে। এখানে করা আছে হচ্ছে লক্ষ্মীনারায়ণের মূর্তি, আর হনুমানের একটা বড় হনুমানের মূর্তি আছে।
খুবই জাগ্রত মন্দিরটা। কত করে এগুলো? 50 টাকা করে এরকম এগুলো পুজো দেওয়ার জন্য নেয়। এই যে আমার পিছনেই দান্তেশ্বরী মন্দির। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করব, মন্দিরটা দেখব। এবং এখানে আজকে প্রচুর লোকের ভিড় দেখতে পাচ্ছি। আর এই যে একদম পাশ দিয়ে, মন্দিরের পাশ দিয়ে সব হচ্ছে পুজো দেওয়ার জন্য যে প্রসাদ সেইগুলো নেওয়া হচ্ছে। ফুল রয়েছে, ঠাকুরকে ফুল দেওয়ার জন্য ফুল রয়েছে। CC 1008 মা দন্তেশ্বরী মাইজি। এইখানে হচ্ছে যে পাথরটা আছে, এই পাথরটা যদি উল্টো করে কেউ ধরতে পারে তাহলে সে হচ্ছে লাকি। এইভাবে তো আমি ধরে ফেলেছি, কিন্তু দেখি, হ্যাঁ ধরে ফেলেছি। এখানে যে পাথরটা এখানে রয়েছে, এই যে 108 মানে 1008 মা দন্তেশ্বরী মাইজিকা মন্দির, এই মন্দিরে যে পাথরটা রয়েছে একটা স্ট্যাচু টাইপের রয়েছে, পিলার। এই পিলারকে যারা উল্টোভাবে উল্টো হাত দিয়ে ধরতে পারে তাদেরকে লাকি মনে করা হয়। সেইটা হচ্ছে করা হলো। জানি না আমি লাকি কি লাকি না, তবে আমি ধরতে পেরেছি। মন্দিরের ভিতরে ফটোগ্রাফি বারণ আছে। ফটোগ্রাফি মানা হয়, ভিডিও করনা মানা হ্যাঁ। আমি একজন পুরোহিতের সাথে কথা বললাম, লোকাল যে মন্দিরের ভিতরটায় আসার চেষ্টা করেছি এবং ভিতরটা করার চেষ্টা করলাম যে ভিডিও এমনি করা বারণ আছে, আমি রিকোয়েস্ট করে করছি। এর মন্দিরটা প্রধানত দুর্গা মায়ের মন্দির। এখানটা বিভিন্ন রকমের, এখানে হচ্ছে প্রচুর লাইন, প্রচুর মানুষজন ভিড় হয়েছে। এখানে একটা পাথরের মূর্তি আছে, গণেশ ঠাকুর আছে, চলো ঠাকুর আছে, এটা একটা মন্দির, জয় গণেশ। চলো এই পাশে চলো। ঠাকুর, এই যে মন্দিরের ভিতরটা, একদম পাশে একটা সুন্দর ঘাট বাঁধানো আছে, খুব পিসফুল জায়গা।
বাহ, খুব সুন্দরভাবে বাঁধানো এই ঘাটটাকে। এই যে নদীটা রয়েছে সেই নদীটার নাম হচ্ছে শঙ্করী ডাঙ্কিনী।
ভিডিওটা আর বড় করলাম না, খুব শিগগিরই এর পরবর্তী অংশ নিয়ে হাজির হচ্ছি। ততক্ষণ আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন ট্রাভেল গুরু ও প্রান্তিক চ্যানেলের ভিডিও। নমস্কার, ভালো থাকুন।